প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, বাংলাদেশে যে রাজনীতি চলে, এই রাজনীতি আসলেই বাটপারি ভণ্ডামির একটা রাজনীতি, কথা আসলেই সত্য। এবং এটা শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশের রাজনীতিবিদরাই হয়েছে ভণ্ড, এক নম্বর ভণ্ড। এদের নির্দিষ্ট কোনো আদর্শ বলতে কোনো কিছু নাই। এরা অনেকেই আদর্শবান, এটা সত্য, কিন্তু অনেকেই আদর্শ তাদের নির্দিষ্ট কোনো আর কি আদর্শ বলতে কিছু নাই। আদর্শ তো দূরের কথা, নৈতিক যে অবস্থান সেটা তাদের নাই। কেন নাই? বাংলাদেশে যে রাজনীতির যারা নেতা, তাদের থেকে ভারতের নরেন্দ্র মোদীরে যে এত গালিগালাজ করেন, নরেন্দ্র মোদী সহ অনেকেই কিন্তু তাদের নৈতিকতা আছে। নৈতিকতা আছে এই জন্যই যে নরেন্দ্র মোদীরা অবশ্যই খারাপ, কিন্তু তারা ক্ষমতায় থাকার আগে যেমন হিন্দুত্ববাদী, ক্ষমতায় যাওয়ার পরেও হিন্দুত্ববাদী। অর্থাৎ তাদের যে আদর্শ হিন্দুত্ববাদ, সেই আদর্শে তারা কিন্তু অনেকটা অনেস্ট, অর্থাৎ সৎ বলা যায়। তো কিন্তু বাংলাদেশে কি, বাংলাদেশে একটা নেতা ক্ষমতায় থাকার আগে ইসলামপন্থী সাজে, ইসলামপন্থী সাজে, দাড়ি টুপি মাথায় দেয়, ধান্দাবাজি করে, তারপরে আল্লাহ আল্লাহ করে, কত কথা, ইনশাল্লাহ। একটা আন্দোলন করতেছে সরকারের বিরুদ্ধে, বলে ইনশাল্লাহ এই আন্দোলনে আমরা জিতমু, সরকার হয়ে যায় জালিম। তে অর্থাৎ ইসলামিস্ট সাজে, কথাবার্তাতে মনে হয় যে সে কত বড় ইসলামিস্ট, কত বড় মুসলমান নেতা আর কি, মুসলমানদের কান্ডারি, একেবারে মনে করেন রুহানি পিতা মুসলমানদের, আর আমরা হয়ে যাই রুহানি সন্তান। কিন্তু ক্ষমতায় যাওয়ার পর বলে কি যে সেকুলার রাষ্ট্র তৈরি করবো, গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করবো, বাংলাদেশ গণতান্ত্রিক হবে। বাংলাদেশ যদি গণতান্ত্রিকই হয়, গণতন্ত্রে কি সরকারকে জালিম বলা যায়? তাহলে আপনি কেন আন্দোলনের সময় বললেন সরকার জালিম? জালিম শব্দটা তো ইসলামের, এটা তো গণতন্ত্রের কোনো শব্দ না। তারপরে ইসলামিক রাষ্ট্র বাদ দিয়ে যদি সেকুলার রাষ্ট্রই করেন, তাহলে শহীদ হমু এই সমস্ত কথা কেন? শহীদ শব্দটাকে কেন আপনারা আন্দোলনে নিহত হওয়া ব্যক্তিদের উপরে উচ্চারণ করেন? শহীদ শব্দটা এটা শাহাদাত থেকে আসছে, এটা তো ইসলামের শব্দ। ইসলামের বিভিন্ন পরিভাষা ব্যবহার করতেছেন আর বলতাছেন সেকুলার রাষ্ট্র তৈরি করবো, এটা ভণ্ডামি এবং এটা আপনার আদর্শের সাথে যায় না। আপনি তাহলে গণতন্ত্রের যে পরিভাষা সেগুলি ব্যবহার করে আন্দোলন করতেন, ইসলামের পরিভাষা ব্যবহার করে আন্দোলন কইরা এখন কন সেকুলার রাষ্ট্র তৈরি করবো, দাড়ি টুপি লাগায়া মুসলমানদের কাছ থেকে ভোট হাতায় এখন সেকুলার রাষ্ট্র তৈরি করবো।
তো বাংলাদেশে এই ভণ্ডামি নিয়ে এই কথা ছিল। আপনাদের কাছে এটা যদিও জানেন, কিন্তু এই কথা ছিল, বেশি কথা বাড়াইতে চাই না। রাজনীতিবিদরা বাংলাদেশে ভণ্ড, তাদের কোনো আদর্শ নাই। এরা ভালো হইলেও এরা ভণ্ড।